বুধবার সকালে নন্দীগ্রামের সোনাচূড়ায় শহীদ দিবসে শহীদ বেদিতে মাল্যদান করতে গিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 2007 সালের এই দিনে ভাঙাবেড়া ব্রিজের কাছে গুলিতে নিহত আন্দোলনকারীদের স্মরণ করে শুভেন্দু বলেন, নন্দীগ্রাম আন্দোলনের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। তিনি অভিযোগ করেন, শহীদ স্মরণ মঞ্চে শহীদদের বদলে মমতা অভিষেকের ছবি টাঙানো হয়েছে। শুভেন্দুর দাবি, যারা আজ ক্ষমতায় রয়েছে তারা শহীদদের স্মৃতিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। তিনি আরও বলেন, নন্দীগ্রামে যারা নিজেদের ছিন্নমূল বলছে তাদের এটাই শেষ কর্মসূচি। আগামী বছর থেকে আর কোনো কর্মসূচি তারা করতে পারবে না। নিজেকে নন্দীগ্রামের আত্মীয় দাবি করে শুভেন্দু বলেন, নন্দীগ্রামের না রাম মন্দির তৈরি হলেও তিনি এখানেই থাকবেন। তিনি জোর দিয়ে জানান, আন্দোলনের সময় শহীদ মিনারে রাত কাটালেও তিনি কোনো ব্যক্তিগত লাভ নেননি।
সোনাচূড়া সমবায় হেরে গেছে বলে গাংড়া এরা বুঝতে পারছে না, শান্তিতে আছে। আর গড়চক্রবেড়িয়ায় মুসলমান পাড়াতে জিতে গেছিল বলে এক্স আর্মি তপন মহাপাত্রের বাড়ির ভিতরে ঢুকে বোম ফাটিয়ে দিয়েছে। কোন হিন্দু থাকবে না। এই সকালবেলা এসেছিল, ওগুলো দেখেছেন মালগুলোকে? সব খুনি। সুফিয়ান একটা খুনি, দেবব্রত মাইতির মামলার আসামি, সাউদিন 1.5 বছর জেল খেটেছে। তার পাশে শামসুল, সমস্ত দাগি খুনি অপরাধী। এরা সুযোগ পেলে যদি একবার এখানে অন্যরকম কিছু ঘটে যায়, কোন হিন্দুর অস্তিত্ব থাকবে না। হিন্দুর মা বোন রতু মোড় পেরোতে পারবে না।
আপনার খবর, আপনার ভাষায়।